হ্যালো বন্ধুরা, তা আজকে আমি চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তা আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু কমন ইলেকট্রিশিয়ান ইকুইপমেন্ট, যেটা তোমরা শপে যখন কিনতে যাও তখন তোমরা ঠিক নাম বলতে পারো না। তা আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাকে দেখিয়ে দেবো কিছু কিছু নানা রকম জিনিস, এইসব আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইগুলো তোমরা নাম বলতে পারো না, তো তোমার দোকানদারের অসুবিধা হয়, তোমাদেরও অসুবিধা হয়, টাইম লস হয়। তাই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিছু কিছু নাম প্লাস ছবি দিয়ে। এরকম। তা পরবর্তীকালে তোমাদের এই ভিডিওটা যদি দেখো তাহলে এটা দেখে তোমরা কিনতে পারবে। তা আমার চ্যানেলে যদি নতুন হও, আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যে বেশি বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
2 pin top, 3 pin top, multiplug, KitKat fuse, power adapter, cable tie, AC cord, P clip, 2-way switch, 3 in 1 cord, 5 in 1 board, male female top, capacitor বা condenser, bedswitch, 2 pin socket, 5 pin socket, modular socket, 16 ampere modular socket, holder, modular MCB, fan regulator, AC/DC বা emergency bulb, modular switch 16 ampere 6 ampere, main switch 16 ampere, DP switch, Ceiling rose, channel type 2 pole MCB, channel type 1 pole MCB, channel type 4 pole MCB, extension cord. Thank you.